শুক্রবার সাত সকালে বরানগরে ট্রাম ডিপোয় কর্মরত এক কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। যদিও গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ায় তিনি প্রাণে বেঁচে গিয়েছেন, তবে গুলির বারুদের আঘাতে তিনি আহত হয়েছেন। পলাতক অভিযুক্তরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে বরানগর থানার পুলিশ। তবে কী কারণে ওই ব্যক্তিকে লক্ষ্য করে গুলি চলল তা নিয়ে ধোঁয়াশা রয়েই গিয়েছে। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত করছে। জানা গিয়েছে, আহত ব্যক্তির নাম বিকাশ মজুমদার। তিনি বরানগর পুরসভার নর্দার্ন পার্ক এলাকার বাসিন্দা, পেশায় ট্রাম ডিপোর কর্মী। এদিন সকাল 6টা 25 মিনিট নাগাদ বিকাশবাবু নর্দার্ন পার্কে বাড়ির আবর্জনা ফেলতে গিয়েছিলেন। অভিযোগ, সেই সময় দুই দুষ্কৃতী বাইকে এসে তাকে লক্ষ্য করে গুলি চালায়। বিকাশবাবু রাস্তায় পড়ে গেলে গুলি লক্ষ্যভ্রষ্ট হয়, যদিও গুলির বারুদে তিনি আহত হয়েছেন। সূত্র বলছে, বাইকে আসা দুই যুবক গুলি চালিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে চম্পট দেয়। তবে সাত সকালে গুলির ঘটনায় আতঙ্কিত বাসিন্দারা।
উনি 6টা 20-র সময় বাড়ি থেকে ময়লা ফেলতে বেরান।
হুম
ময়লা ফেলে আসার সময় দুজন এখানে দাঁড়িয়েছিলেন বাইকে, তার মানে বাইকের ওপরেই সিটিং অবস্থায় ছিলেন, ওয়েট করছিলেন। তারপর বাইকটা সামনে দিয়ে নিয়ে এসে ঘুরিয়ে ফায়ার করে বেরিয়ে যায়। যখনই ফায়ার করে, সে ফায়ারের সাথে সাথে সে এরকম হাত সামনে রেখে পড়ে যায় নিচে, তাহলে ফলে গুলিটা মিস হয়, কিন্তু বারুদের যে ছাররা আছে তাতে হাত, মুখ ফুক টোটালটাই ফোসকা পড়ে রক্ত জমে গেছে।
হুম। তো ওনার সঙ্গে কি কোনো পুরনো শত্রুতা বা
না না, খুব ভালো মানুষ, নিরীহ মানুষ, এলাকার মধ্যে মানে হাতে গোনা কজনের মধ্যে একজন, যারা সকালে কাজে যায়, রাতে আসে, নিজের মতো থাকে, কারোর সাথে তুকারিও নেই, ঝামেলা তো বিবাদ তো দূরের কথা।
ওনার নাম কি এবং কি করতেন?
বিকাশ মজুমদার WBTC ট্রামে রয়েছেন এবং আমাদের অত্যন্ত প্রিয় মানুষ। মানে আমরা একসাথে রাত্রেবেলা উনি কাজ দিয়ে আসার পর 1 ঘন্টা করে আমাদের সাথে ক্যারাম বোর্ড খেলে, যার জন্য আমরা অনেক বেশি চিন্তিত এই বিষয়টা নিয়ে।
কেন হঠাৎ এরকম একটা জায়গায় আর শান্তপ্রিয় জায়গায় বা
দেখুন, ওনার তো শত্রু কেউ নেই, আবার কেউ কোনো রকম লুট করতেও আসেনি যে টাকা চেয়েছে, সোনা দানা চেয়েছে, সেটাও নয়। এটা ভেতরের কিছু ধারণা করছে থানার পুলিশ ইনভেস্টিগেশন করে, নিজেদের কোনো চক্রান্ত হতে পারে সেটাই ভাবছে। এখন দেখা যাক কী হয়।
আপনার নাম এবং ডেজিগনেশন?
শান্তনু মজুমদার, পৌরপিতা, 14 নম্বর ওয়ার্ড, বরানগর পৌরসভা।